ওঠো, বলো ওঠো।
একটুখানি জল নিয়ে ওর মাথায় দাও, নিজের মাথায় আমার মাথায়, আমি আর হাত দেবো না। একটুখানি, এতটা না।
মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে একটা নতুন সকাল শুরু করলাম। আজকের দিনটা কেমন করে কাটালাম তোমরা অবশ্যই আমার এই ভিডিওতে দেখতে পাবে। আর চলো আজকের দিনটা স্টার্ট করি। আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি, কোনোদিনও যাইনি, ইচ্ছে ছিল বহুদিনের যাওয়ার, কিন্তু যে যাওয়ার হয়ে ওঠেনি। আর যেহেতু আমার শ্বশুরমশাই মারা যাওয়ার এক বছর কমপ্লিট হয়নি, এই সব জায়গাতে যাওয়ার সাহসটাও হয়নি, তো যেতে পারিনি আর কি। এক বছর যেহেতু হয়নি তাই যেতেও পারিনি। তো চলো এবার তাড়াতাড়ি করে রেডি হয়ে আমাদের বেরোতে হবে। তো চলো আজকের দিনটা স্টার্ট করি, আর তোমাদেরও সাথে করে নিয়ে যাচ্ছি আমরা কোথায় চললাম। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। চলো আমি একটু কাজ করে নিই, চলো। হ্যাঁ চলো, ওই জন্য তো বলছি নিচে ঠান্ডা লাগছে বাবা, চলো। হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে চা, সকাল সকাল চা। কটা বাজছে?
8:33,
8:33। যাত্রা শুরু হলো আমাদের, তাই তো বাবা? ওই এদিকে তাকাও। কটা বাজছে বললে? 9:53।
9:53।
এখন আমরা কোলাঘাট। চলো দেখা যাক কতক্ষণে পৌঁছাই।
রাস্তা ভালো, কিন্তু ট্রাফিকটা অনেক বেশি আছে।
আর ঋষিকে এখন একটু খাইয়ে নিচ্ছি। বাজছে সকাল 10:30। ঋষিকে খাওয়ানো হয়ে গেছে, এরপর আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আর এটা হচ্ছে বর্গভীমা মায়ের মন্দির। এটা হচ্ছে ভারতবর্ষের যে 51টা সতীপীঠ রয়েছে তার মধ্যে প্রথমতম বলা হয় এই সতীপীঠকে। এই মন্দিরের এই স্থানেই পুরাণ মতে মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল।
মায়ের মন্দিরের প্রবেশপথেই ছিল এই পঞ্চমুখী হনুমানজির আর বাবা ভোলেনাথের এই সুন্দর মন্দিরটি।
তুমি যাও, একটুখানি জল নিয়ে ওর মাথায় দাও, নিজের মাথায় আমার মাথায়, আমি আর হাত দেবো না। আস্তে উল্টে যাবো না আবার। ওর মাথায় একটুখানি, এতটা না। হ্যাঁ বাস বাস, এবার নিজের মাথায় ছিটিয়ে দাও, চলো।
আমরা এই পুজো কমপ্লিট করে এসে বসলাম। হ্যাঁ, এসে বসলাম। আর খুব জোর খিদে পেয়েছিল, তাই একদম মন্দির থেকে বেরোতেই একটা যতীন্দ্রনাথ সামথিং নাম ছিল মিষ্টির দোকানটার, খুব ভালো কচুরি পাওয়া গেছিলো। তো ওখানে আমরা কচুরি খেলাম, আর খুব ভালো গরম গরম কচুরি হচ্ছিল। আর এত বেলাতে যে এরকম কচুরি পাবো ভাবতে পারিনি, যা হোক পেয়েছি, ভালো, খুব সুন্দর ছিল, তাই খেয়ে নিয়েছি। আজকে টিফিনটা ওখানেই করলাম। মন্দিরে তো 1:30টার সময় ভোগ পাওয়া যাবে, 1:30টার সময় আজকে আমরা ভোগের জন্য টোকেন কেটেছি। তো কালকে রাত্রিবেলায় ফোন করে বুকিং করে নিয়েছিলাম, টোকেনটা এসে কাটতে হলো, তো এসে কেটে নিয়েছি। 1:30টার সময় মন্দিরে ভোগ প্রসাদ দেওয়া হবে, তো ওটাই আমরা আজকে দুপুরের লাঞ্চে করব। তো এই হচ্ছে ব্যাপার। আর Rishi এখানে খেলু খেলু করছে। পাপা তাকাও, এই দেখো Rishi ও পুজো দিয়েছে আমাদের সাথে আজকে। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কাঁদছো কেন তুমি? কি হয়েছে? একটু হাসি হাসি করে দাও তো দেখি। হ্যাঁ, এই তো হাসি হাসি করো করো। ওরে বাবারে, ওরে বাবা। দেখো এই ছোট্ট ছোট্ট হাতগুলো কি করে, কি করেছে। বাবা ঘুমোচ্ছে আর ছেলে কি করেছে। তুমি এটা কি করেছো বাবার? ওর বাবা ঘুমোচ্ছে আর কি অবস্থা করেছে। কি করেছো তুমি এটা? আর করে না, ছেড়ে দাও। ওটা টিপি, ঠাকুরের দেওয়া টিপি, ওটা ছেড়ে দাও। দেখো কি অবস্থা।
ওকে ডাকো, ডাকো, বল সময় হয়ে গেছে, ওঠো, ডাকো, ডাকো, বাবাকে ডাকো। ডাকার টেকনিকটা তো খুব সুন্দর, তোর নাকটা ধরে টিপে দিচ্ছিস। ওকে আমি ডাকতে বলেছি, তোমার নাক ধরেও টিপে দিচ্ছে।
রোগ দিয়ে দেখো ছিঁড়ে দিচ্ছে।
এই সোনা, কি করছিস? ওঠো, বলো ওঠো। মন্দির থেকে ফোন এসেছিল, এখন আমরা যাচ্ছি প্রসাদ খেতে। ঘরে ঢুকলাম, এখন বাজছে বিকেল 5:10। আর এখন একটু রেস্ট না নিলে চলছেই না, এখন একটু রেস্ট নিয়ে দেখা হচ্ছে একটু পরেই তোমাদের সাথে। কিসের জন্য হাসছো তুমি?
ঘরে ঢুকে একটু রেস্ট নেব। তো Rishi তো রেস্ট তো নিতে দিচ্ছেই না। কি করছো তুমি? কি করছো?
আজকে রাতের ডিনারে রয়েছে ঋষির জন্য দুধ আর রুটি, আমাদের জন্য রয়েছে আলু ভাজা আর রুটি। এদিকে ডিনারটা করিয়ে নিয়ে আমরা খেয়ে নেব, তারপরে ঘুমিয়ে পড়বো। প্রচণ্ড টায়ার্ড লাগছে। আর আজকে মায়ের দর্শন এত সুন্দর পেয়েছি, আমি মুগ্ধ। আর মায়ের ভোগ প্রসাদও পেয়েছি, এটা যেটা আমি এক্সপেকটেশন ছিল না যে ভোগ প্রসাদ পাবো। যাই হোক, কালকে রাত্রিবেলায় কনফার্ম হয়ে গেছিলাম যে ভোগ প্রসাদ পাবো। তো এটা একটা খুব ভালো জিনিস হয়েছে। আর এখন ডিনারটা করে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। সবাই টায়ার্ড, ঋষিও খুব টায়ার্ড, কিন্তু বাচ্চাদের তো টায়ার্ডনেস বোঝা যায় না। তো ওরও খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি আজকে, তো ওকে এখন খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে নিজেরা ঘুমোবো। তো আজকে ভিডিওটা এতটাই ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি ছোট্ট করে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরকম নিত্য নতুন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য বিদায় নিলাম, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে।